জনগণ ও প্রশাসনের মাঝে দূরত্ব কমিয়ে সর্বোচ্চ নাগরিক সুবিধা নিশ্চিতের লক্ষ্যে নাগরিক ভাবনা নামে একটি ফেসবুক পেজ খোলা হয়। Barguna অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ নুরুজ্জামানের উদ্যোগে চালু হওয়া ফেসবুক পেজ নাগরিক ভাবনার মাধ্যমে নাগরিকদের সমস্যা তুলে ধরা এবং এর প্রেক্ষিতে সমাধানের ব্যবস্থা নেওয়া হলে ধীরে ধীরে বাড়তে থাকে এর গ্রহণযোগ্যতা। পরবর্তীতে সম্মিলিত সচেতন নাগরিকদের মতামতের ভিত্তিতে নাগরিক সেবার মান উন্নয়ন এবং Barguna জেলার সার্বিক উন্নয়নের প্রয়োজনে প্রতিষ্ঠা করা হয় citizen voice Barguna group. Citizen journalist খ্যাত এইসব সচেতন নাগরিকদের চিহ্নিত সমস্যাগুলোর আলোকে Barguna জেলা প্রশাসন একে একে নিতে থাকে কার্যকরী বিভিন্ন সমাধানমূলক পদক্ষেপ,
আজ থেকে প্রায় 6 থেকে 7 মাস আগে আমরা Barguna র নাগরিক সমস্যা এবং সম্ভাবনাকে তুলে ধরার জন্য Barguna র নাগরিক ভাবনা নাম দিয়ে একটি ফেসবুক পেজ আমরা ওপেন করেছিলাম। তারপর থেকে Barguna র বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে সিটিজেন জার্নালিস্টরা Barguna র নানা ধরনের সমস্যা, বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, অবকাঠামো সহ অনেক বিষয়ে সমস্যা নিয়ে তারা ফেসবুকের পাতায় তুলে ধরে এবং আমরা পর্যায়ক্রমে সেই সমস্যাগুলো কখনো কখনো তাৎক্ষণিকভাবে, আবার কখনো কখনো কিছুটা সময় নিয়ে তার সমাধানের উদ্যোগ গ্রহণ করেছি এবং ইতোমধ্যে প্রায় 2 শতাধিক সমস্যা আমরা সমাধান করেছি।
যার ফলশ্রুতিতে পুরো জেলায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চলতে থাকে ফেসবুক ভিত্তিক গ্রুপ সিটিজেন ভয়েস Barguna র গতিশীল কার্যক্রম।
এই গ্রুপটা ওপেন করার মূল উদ্দেশ্য ছিল যে আমরা স্লোগানে যেটা লিখেছি যে a common platform between administration and people, অর্থাৎ সরকার বা প্রশাসন এবং জনগণের মধ্যে যে সেতু বন্ধন সম্মিলিত মঞ্চ হিসাবে এটাকে আসলে আমরা ডিক্লেয়ার করি। এটাই ছিল এর পিছনের একটা ম্যাজিক।
জেলা প্রশাসন এবং উৎসাহী সচেতন নাগরিকদের যৌথ প্রচেষ্টার মাধ্যমে সুফল পেতে শুরু করে Barguna জেলার বাসিন্দারা। সোশ্যাল মিডিয়া ব্যবহার করেও যে সার্বিক উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করা যায় এবং নাগরিক সমস্যার সুষ্ঠু সমাধানকল্পে ভূমিকা নেওয়া সম্ভব, তার দৃশ্যমান উদাহরণ সিটিজেন ভয়েস Barguna গ্রুপ।
bangladesh এ একটা ডিজিটালায়নের যাত্রা যে শুরু হয়েছে, এই যাত্রারই একটা অংশ citizen voice Barguna platform Facebook.
তো সরকারের যে জনবান্ধব কর্মসূচিগুলো এবং সরকারের যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ এখন তৃণমূলের প্রান্তিক পর্যায়ের মানুষ এই সুবিধাটা পাচ্ছে এবং এই যে citizen voice Barguna, citizen journalism বিষয়গুলো নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে। এটা যে গ্লোবাল যে এসডিজি, এটা এসডিজির সাথে সমন্বয়ক এবং মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই ধরনের কাজগুলোকে উৎসাহিত করা হচ্ছে।
পেশাদার সাংবাদিক হিসেবে আমরা যখন সিটিজেন জার্নালিস্ট হিসেবে কাজ করছি, সেখানে দেখা গেছে যে তাৎক্ষণিক যে সমস্যার সমাধানটা সেটা সিটিজেন জার্নালিজমের মাধ্যমেই সম্ভব। আর সুদূর প্রসারী প্রভাব আনার ক্ষেত্রে আমরা হয়তো পেশাদার সাংবাদিক হিসেবে লেখালেখি করি, কিন্তু সিটিজেন ভয়েসে কাজ করতে গিয়ে আমরা যেটা দেখেছি যে অল্প সময়ের মধ্যে এটার একটা রেজাল্ট পাওয়া যায় এবং সেক্ষেত্রেই আসলে এটা খুব জনপ্রিয় হয়ে উঠছে এবং মানুষ এখানে বেশি এখন ভরসা পাচ্ছে এবং বিশেষ করে প্রশাসন যেভাবে রেসপন্স করে, এইটাই আসলে এটা জনপ্রিয়তার একটা মূল কারণ বা সাকসেস বলবো আর কি।
আমরা খুবই আশাবাদী যে এটি তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছে যাবে এবং যেটা আমরা দেখেছি যে ইতিপূর্বে বেশ কয়েকটি নয় অনেকগুলো ঘটনাই আমরা এই সিটিজেন ভয়েসের মাধ্যমে তুলে ধরেছি এবং প্রশাসন সেখানে কঠোর পদক্ষেপ নিয়েছে। আমরা এক্ষেত্রেও আমি বলবো যে এটা আমাদের সন্তুষ্টি এবং এটি আমরা সন্তুষ্টির জায়গায় পুরোপুরি সেদিনই যাব যেদিন একদম তৃণমূল পর্যায়ের মানুষ এটি ব্যবহার করতে শিখবে এবং সেখানকার মানুষের দুঃখ দুর্দশা আমরা লাঘব করতে পারবো এই সিটিজেন ভয়েসের মাধ্যমে।
আগ্রহী সকল সচেতন নাগরিকদের উৎসাহের প্রতি সম্মান জানিয়ে প্রশাসনও তাদের সর্বোচ্চ সহযোগিতা ও আন্তরিকতার হাত প্রশস্ত করে দিচ্ছে, যার প্রেক্ষিতে পিছিয়ে পড়া সুবিধা বঞ্চিত জনগোষ্ঠী পেতে থাকে কার্যকরী সব অপ্রত্যাশিত সমাধান।
সিটিজেন জার্নালিজম এর এই যে সুফল, এটি জনগণ এখন পেতে শুরু করেছে এবং আমরা তারই প্রেক্ষাপটে বড় বড় ধরনের নাগরিক সমস্যা, সামাজিক সমস্যার সমাধানে হাত দিয়েছি। ইতিমধ্যে আপনি জানেন যে খাকদোন নদী, ভাড়ানি খাল, অবৈধ দখল উদ্ধারের জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং ব্যাপক প্রচার প্রচারণা ইতিমধ্যে চালানো হয়েছে। একই সাথে আরও দুইটি নাগরিক সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করছি। একটি হচ্ছে Barguna কে আগামী 2-3 মাসের মধ্যে বাল্য বিবাহ মুক্ত করা, প্লাস ভিক্ষুক পুনর্বাসন কর্মসূচি, এবং এ ব্যাপারে আমরা সিটিজেন জার্নালিস্টদের সাহায্য নিচ্ছি, তাদের সহযোগিতা গ্রহণ করছি।
পেশাদার সংবাদকর্মী না হয়েও অপেশাদার সিটিজেন জার্নালিস্টরা নিজেদের সমস্যা তুলে ধরে দ্রুত সমাধান পাচ্ছে।
করছেন যে দীর্ঘ পথ পরিক্রমায় একটা আবেদন ডিসি অফিসে বা জেলা প্রশাসকের কার্যালয়ে দাখিল করা, তার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া, তারপরে আইনগত প্রক্রিয়া বের করা, এরপরে সমাধানে যাওয়া। কোনো কোনো সমস্যা যেটি আমরা 3 মিনিটে পেরেছি, হয়তো 3 মাসও লেগে যেত যদি এই ফেসবুক গ্রুপটা আমাদের না থাকতো।
এর ফলে সিটিজেন ভয়েস Barguna র গ্রহণযোগ্যতা দিন দিন Barguna জেলা প্রশাসনের গণ্ডি পেরিয়ে সুনাম অর্জন করতে থাকে সমগ্র দেশব্যাপী। সিটিজেন ভয়েস Barguna গ্রুপের সাফল্যের গল্প। রসমতি। Barguna সদর উপজেলার বুড়িরচর ইউনিয়নের শত বছরের বয়স্কা বৃদ্ধা রসমতি পাচ্ছে না বয়স্ক ভাতা। ২৫ জানুয়ারি ২০১৭ তারিখে সাংবাদিক সোহেল হাফিজের পোস্ট করা কালের কণ্ঠে প্রকাশিত নিউজের স্ক্রিনশট Barguna সিটিজেন ভয়েস গ্রুপে দেখে বয়স্ক ভাতার ব্যবস্থা করেন Barguna জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ বশিরুল আলম। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আমতলীর দুই সহোদর। অদ্ভুত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আমতলীর চাওড়া ইউনিয়নের দরিদ্র পরিবারের শিশু শিপন ও সোলাইমান পাচ্ছে না চিকিৎসা সেবা। দরিদ্র পরিবারের পক্ষে অদ্ভুত এই রোগের ব্যয়বহুল চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না শিপনের পরিবারের। ২ ফেব্রুয়ারি ২০১৭ তারিখে সিটিজেন ভয়েস Barguna গ্রুপে ধুকে ধুকে মৃত্যুর প্রহর গুনছে আমতলীর দুই সহোদর শিরোনামে বিষয়টি পোস্ট করা হলে শিপন ও সোলাইমানের চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়, যার নেপথ্যে থাকে Barguna জেলা প্রশাসন। লঞ্চ সার্ভিস। লঞ্চে যাতায়াতকারী যাত্রীদের দুর্ভোগের যেন আর শেষ নেই। সঠিক সময়ে লঞ্চ না ছাড়া এবং নির্ধারিত সময়ের মধ্যে গন্তব্যস্থলে পৌঁছাতে না পারাটা যেন লঞ্চ কর্তৃপক্ষের নিয়মিত কর্মসূচির অংশ হয়ে দাঁড়িয়েছিল। জেলা শহরের বাসিন্দাদের লঞ্চ দুর্ভোগের অপ্রত্যাশিত এইসব সমস্যার সমাধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজপথে চলতে থাকে জোরালো আন্দোলন। অবশেষে Barguna জেলার নাগরিকদের তীব্র আন্দোলনের প্রেক্ষিতে লঞ্চ সমস্যার সমাধানে এগিয়ে আসেন জেলা প্রশাসন। লঞ্চের পূর্বের ভোগান্তি অবসানে সিটিজেন ভয়েস Barguna গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চিলার বাঁধ। ঝুঁকিপূর্ণ সাঁকো পাড়ি দিয়ে প্রতিদিন স্কুলে যাতায়াত করতে হয় শত শত স্কুল শিক্ষার্থীর। সিটিজেন ভয়েস Barguna গ্রুপে শিক্ষার্থীদের কষ্টকর এই যাত্রার বিষয়টি তুলে ধরলে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ নুরুজ্জামান যাবতীয় খোঁজ খবর নিয়ে বিষয়টি এলজিইডির মাধ্যমে সমাধানের প্রচেষ্টা চালান, যার ফলশ্রুতিতে প্রায় অর্ধ কোটি টাকার বাজেট দিয়ে উক্ত সাঁকোটির স্থলে ব্রিজ নির্মাণের বরাদ্দ মঞ্জুর করা হয়।
Raffle draw Amtali. বাণিজ্য মেলা ও র্যাফেল ড্রোর নামে আমতলীতে চলছে অশ্লীল যাত্রাপালা। এমন অভিযোগ জানিয়ে সাংবাদিক মুশফিক আরিফ 18 এপ্রিল 2016 তারিখে একটি পোস্ট করেন। তার করা পোস্টের ভিত্তিতে Barguna জেলা প্রশাসনের উদ্যোগে বন্ধ করা হয় অশ্লীল যাত্রাপালার মঞ্চ। নৈতিক অবক্ষয় থেকে রক্ষা পায় হাজারো তরুণ প্রজন্ম। পরিবহন মালিকদের স্বেচ্ছাচারিতা, অবৈধভাবে রুট দখল, অতিরিক্ত ভাড়া আদায় সহ যাত্রী হয়রানির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সিটিজেন ভয়েস Barguna গ্রুপে ব্যাপক প্রতিবাদ সম্বলিত লেখালেখির ফলে এক সময় রাজপথে আন্দোলন শুরু হয়। তুমুল গণদাবির মুখে অবশেষে Barguna জেলা প্রশাসন যাত্রী হয়রানির বিষয়টি সমাধানে সফল হয়, যার পুরো কৃতিত্ব পায় সিটিজেন ভয়েস Barguna গ্রুপ। বাল্যবিবাহ। কৌশল পাল্টিয়ে ছেলের বাড়িতে চলছিল বাল্যবিয়ের আয়োজন। আমতলী উপজেলার কুকুয়া ইউনিয়নের আজিমপুর গ্রামে রফেজ মিয়ার বাড়িতে এমন বাল্যবিয়ের আয়োজন করা হয়। সাংবাদিক মনির হোসেন কামালের পোস্টের কারণে ভেস্তে যায় বাল্যবিবাহের এই উদ্যোগটি। Citizen TV. Citizen voice Barguna গ্রুপের সফল কার্যক্রমের ধারাবাহিকতায় এবারে যুক্ত হতে যাচ্ছে সিটিজেন টিভি। নাগরিক সেবার মান আরও বেগবান করতে Barguna জেলা প্রশাসন শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছে সোশ্যাল মিডিয়া ভিত্তিক এই কার্যক্রমের। উল্লেখিত বিষয়গুলো ছাড়াও প্রতিনিয়তই সিটিজেন ভয়েস Barguna গ্রুপে পোস্ট হচ্ছে নানামুখী সমস্যা। এসব সমস্যাগুলোর সমাধান করে কিভাবে জনকল্যাণের মাধ্যমে Barguna জেলাকে আরও সমৃদ্ধির দিকে নিয়ে যাওয়া যায় এ ব্যাপারে নিরলস কাজ করে যাচ্ছে Barguna জেলা প্রশাসন। পুরস্কার বা সম্মাননা। তথ্য প্রযুক্তির ইতিবাচক ব্যবহার করে জনকল্যাণে ভূমিকা রাখায় Barguna জেলা প্রশাসনকে পুরস্কৃত করে প্রধানমন্ত্রীর কার্যালয়। পুরস্কার স্বরূপ তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা স্মারক। জেলা প্রশাসনের পাশাপাশি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পুরস্কার পায় সিটিজেন ভয়েস Barguna গ্রুপও। সিটিজেন ভয়েস Barguna গ্রুপের অভূতপূর্ব কর্মকাণ্ডে নিকট ভবিষ্যতে এটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপিত হবে সবার কাছে। Barguna র সিটিজেন জার্নালিস্টরা দেশের জন্য ইতিবাচক বার্তা হিসেবে গ্রহণযোগ্যতা পাবে সকলের হৃদয়ে। এমন সোনালী দিনের প্রত্যাশায় সবার জন্য শুভকামনা।